অস্বাভাবিক মূল্যবৃদ্ধি রোধ, শ্রম কোড বাতিল, ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা মজুরি, রাজ্য জুড়ে চলা হকার উচ্ছেদ বন্ধের দাবিতে গোটা দেশ জুড়ে দিনটি সর্বভারতীয় দাবি দিবস উপলক্ষে পালন করা হচ্ছে। সেই দিনটির সমর্থনে বুধবার ব্যারাকপুর রেল স্টেশনের সামনে আয়োজিত হলো একটি পথসভা। এই দিনের পথসভায় উপস্থিত ছিলেন সিআইটিইউ উত্তর চব্বিশ পরগনা জেলা সভাপতি নেপাল দেব ভট্টাচার্য, সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় সহ অন্যান্য সিআইটিইউ নেতৃত্ব। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিআইটিইউ উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় কি বললেন শুনুন।
সিআইটিইউর পক্ষ থেকে গোটা দেশ জুড়ে দাবি দিবস হচ্ছে। এই যে কেন্দ্রের সরকারের যে শ্রম কোড, শ্রম আইন, তার ফলে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি, বাজারে যাওয়া যাচ্ছে না, মানে জিনিস কিনতে গেলে হাতে ছ্যাঁকা লাগছে, আপনার নির্বিচারে হকার উচ্ছেদ হচ্ছে রাজ্য জুড়ে, বিদ্যুতের স্মার্ট মিটার বসছে, এই সব কিছুর বিরুদ্ধে আমাদের দাবি দিবস। আমরা ন্যূনতম শ্রমিকের ছাব্বিশ হাজার টাকা বেতন চাই। এই দাবিগুলো তো সে নির্বাচন হয়ে গেছে, কিন্তু দাবিগুলো তো পূরণ হয়নি। তাই আমরা সমস্ত সেক্টর, বিদ্যুতের কর্মীরা, আইসিডিএস এর কর্মীরা, আপনার কয়লা খনির কর্মীরা আর ট্রান্সপোর্ট ওয়ার্কার, সকলে মিলে আমরা সব জায়গায় এই ধরনের আমরা দাবি দিবস পালন করছি।
মুখ্যমন্ত্রী কালকে বাজার মূল্য নিয়ে আপনি যেটা বলছেন সেটা নিয়ে মুখ খুলেছেন এবং বলেছেন যে এটা আমরা কন্ট্রোলে আনবো।
দু হাজার আট সালে মিছিল করতেন, এত দাম খাবো কি বুদ্ধবাবু যাবে কি? আমাদের দুর্ভাগ্য দু হাজার চব্বিশ সালে মিছিল করে বলেন না যে এত দাম খাবো কি মোদিবাবু যাবে কি। এখন বাজারে গিয়ে দেখে বলে দেন ব্যাস।
টাস্ক ফোর্স করেছে, টাস্ক ফোর্স
উনিও টাস্ক ফোর্স করেন, ইনিও টাস্ক ফোর্স, যাহা নবান্ন তাহাই ছাপ্পান্ন।
যদি আরেকটা জিনিস, হকার উচ্ছেদ নিয়ে আপনারা কি বৃহত্তর কোনো আন্দোলনে?
অবশ্যই আমরা পনেরো তারিখে ব্যারাকপুরে আবার এসডিওর কাছে যাব এবং আমরা মনে করছি যে পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ বেআইনি। হকারদের পেটে লাথি মেরে আসলে উন্নয়ন হচ্ছে না, আসলে তৃণমূলের নেতাদের তোলাবাজি করার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে লোকগুলোকে বসিয়েছে, এখন উঠিয়ে দিচ্ছে। এদের পুনর্বাসন করতে হবে, পুনর্বাসন দিয়ে এদের জায়গা দিতে হবে, দিয়ে হকার উচ্ছেদ হোক, অসুবিধা নেই, কিন্তু আগে পুনর্বাসন চাই।
ব্যারাকপুর থেকে শততঙ্গুলের report, channel twenty four by seven.